কেমন মাল আছে এই সপ্তাহে?
মাল তো জীবনে তো বহুত রকমই কিনেছি, বহুতই বেচেছি, জীবনের সেরাটাও বেচেছি।
আচ্ছা,
তে আছে ভালো তো আছেই, ভালো তো আছেই। তা আমার জীবনের সেরা গাভী আমি মনে হয় কোনোদিন আমি দেখিনি এত বড় গাভী।
হাতে কি? আচ্ছা, হাতে কি?
এই জন্য আমি এই যে ফিতে নিয়ে আসছি, মানে টেপটা ইয়াটা ভেঙে গেছে, এই জন্য ফিতে দিয়ে আপনি সঠিক যেটা মাপ দিয়ে দেখাবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ বড় গরু না, বড় গরু কোনোদিনও ক্যামেরাতে ছোট বড় বোঝা যায় না যে কত বড় গরু।
তাছাড়া এটা ক্যামেরায় বোঝা যাবে না। আচ্ছা, এমনি ছোট মন থেকে সত্যি কথা বলি, আমি আজ 6-7 বছর হলো এই লাইনে, রফিক ভাই আপনারা জানেন, আপনাদেরই ভিডিও করি।
এই জন্য টিপ টেপ নিয়ে আসছে আমি। ছোট দামের গাভী নাই। আপনি ভিডিও করেন, আপনি জানেন, আমি বলবো না আমার মুখ।
আচ্ছা, আমার জীবনে করা সবচেয়ে বড় গাভীর প্রতিবেদন আজকে,
হ্যাঁ, তাহলে সেটা আমিও মনে হয় এত বড় গরু আমি দেখিনি কোনো জায়গায়।
স্পষ্ট স্বীকার করলাম।
ঠিক আছে, আমি দেখিনি কোনো জায়গায়, ঠিক আছে, আমিও দেখি নেই, এখন কেউ দেখছে কিনা জানি না।
এবং আমার ধারণা অনেকেই এত বড় গাভী দেখেন নাই। ওর শুধু মাথাটুকের ওজনই মনে হয় প্রায় 2 মণ।
মেলা কিছু ওর ওজন, মানে মাংসের ওজন আছে প্রায় 14 মণ মাংস আছে।
আচ্ছা, তার মানে আমার করা আজকে সবচেয়ে বড় গাভীর প্রতিবেদন হবে।
এবং এই দেখেন রেকর্ডটা আপনি দেখেন, একবারে মাপার আপনার হচ্ছে
দেখবো রেকর্ড কে ভাঙে। আচ্ছা, এই যে ধরেন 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 ধরেন, উঁচু করেন, উঁচু করেন।
আর ধরেন একবারে সোজা 9 ফিট, একবার সোজা 9 ফিট,
9 ফিট। আর এইদিকে এইদিকে দেখি, এইদিকে
সোজা 9 ফিট।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
দর্শকের যদি দেখা ফিট দেখেন,
দেখান দেখি। হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়, তবে আজকে একটু বেশি বড় গাভী আছে আমার হাতে দেখতে পাচ্ছেন। অনেকেই ভাবছেন যে শরীফ ভাইয়ের হাতে কি, রফিক ভাই টেপ নিয়ে আসছে, ফিতা নিয়ে আসছে। একটা বিশাল গরু আছে যেটা আমরা এটাতে মাপবো, মেপে দর্শকদের দেখাবো। অনেকেই বোঝে না, তো তাদের জন্য একদম লিগেল মাপটা দেওয়ার চেষ্টা করব। আরও যে গাভীগুলো আছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, বর্তমানে গাভীর দাম কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। এক নম্বর সিরিয়ালে রফিক ভাই, এটাও তো বিগ সাইজের গরু।
আমার ইনশাল্লাহ এবার সবই বিগ সাইজ।
আচ্ছা, তবে এটা একটু চিকনা চাকনা,
হ্যাঁ, এইটা একটু কম আর কি বিগ সাইজ।
দাঁতে কয়টা
এটা আপনার 6 দাঁত বললেই চলে, কিন্তু বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
হ্যাঁ, মিথ্যে কথা বলে
আচ্ছা, আর আমাদের এখানে তো দাঁতে কোনো রকম কোনো কারচুপি নাই।
অনেকেই বলতে পারে, কিন্তু আমি কিন্তু বলি না, আপনি জানেন কিন্তু এটা।
আমি দেখি ভাই প্রোগ্রামে গিয়ে আসলে কিছু বলা যায় না।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আট দাঁতের গরু শিঙের এক উঠতে উঠতে জায়গা নাই, তারপরেও চার দাঁত ছয় দাঁত বলে।
তাও কয় 4 দাঁত, 4 দাঁত 6 দাঁত কয়, ঠিক আছে।
তবে এখানে ওই দরবার নাই, আট দাঁতে যাচ্ছে।
না, আমি কোনদিনও বলি না। হ্যাঁ, এটা 8 দাঁতে যাচ্ছে আর কি।
কত নম্বর বাচ্চা ভাই সত্যি বলবেন?
গরু আমার মনে হয় দ্বিতীয় কলি চলে, কিন্তু দ্বিতীয় হইতেও পারে, 3 নাম্বারও পড়তে পারে।
3 নম্বর বাচ্চা। তাহলে 3 নম্বর, আচ্ছা আমরা 3 নম্বর ধরেই নিলাম, কাস্টমার যেহেতু।
3 নাম্বার না, কিন্তু দ্বিতীয় আপনি দেওয়া লাগবে মাথায়। আচ্ছা, আপনি ধরলে পারেন।
কি বাচ্চা?
হ্যাঁ ঠিক আছে। মেয়ে বাচ্চা।
বিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাছুরের বয়স
বাচ্চার বয়স আজ হচ্ছে সোজা 7 দিন। ওই দিন লাভি আছে, ওই দেখেন লাভি আছে, হ্যাঁ লাভি আছে।
এক সপ্তাহ। আচ্ছা, ওই যে শুকায় গেছে। পালানে এখন কত লিটারের আটবে দুধ?
এখন দোয়াইলে সকালে দোয়াইলে 1200 একবার লিগেল 1200 সকালে একটা নেয়, একটা নেয়।
একটা নে। আচ্ছা, আবার বিকেল বেলা
বিকেলবেলা যত কম একটা 6 কেজি দুধ হবে না, একবার লিগেল।
তাহলে 12 6 18। এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার?
হ্যাঁ, আমি 18 লিটার গ্যারান্টি দিতে দেবো এটা সকালে।
সকাল বিকাল এক টানে 12, বিকেল হচ্ছে 6, মোট 18।
হ্যাঁ 6।
আজকাল যদি কোনো কাস্টমার আসে বোঝাই দিতে পারবেন না, মা বোনেরা দহন করতে পারবে।
যে কোনো মুহূর্তে আসলে আমি গরু বোঝাই দেবো, যে কোনো মুহূর্তে।
একটু ধারবার দেখাবেন, একটু দেখান রফিক ভাই, বসেন।
ওরে আল্লাহ, সেই দারবান যাক, আপনি দেখেন, দেখান দিয়ে বুঝবেন না। আপনি এমনি দেখা দেয়, এমনি বাচ্চা লাগলে সমস্যা নাই, না লাগলে এই দেখেন,
বাচ্চা লাগাবেন না? আচ্ছা আচ্ছা, এমনি লাগা, এমনি দেখাই দেন তাহলে তো আরো ভালো।
দেখছেন যা ধারবান আপনি যাক কয় ধারবান দেন, দেখছেন একবার যে কয় দেন, একটা 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে, এই দেন, মানে সুন্দর ধারবান এই দেন
আচ্ছা, ভিজায়ানো কিন্তু হয় নাই। আচ্ছা, যে কেউ বানাতে পারবে নাকি? আচ্ছা মাশাআল্লাহ, 1 2 3 4, দুইটা করে দেখান। ওরে বাপরে, সামনে দুইটা। আচ্ছা মাশাআল্লাহ, 18 লিটার দুধ না?
একবার লিখে বাটাকে।
বাটা গ্যারান্টি।
আর এত সুন্দর নিরীহ জাত কয়।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম ভাই চালে 1,95,000 চাবো না,
একদম বলে দেন, প্রথম গরু তো আমরা ফিক্স দেই জানেনই তো।
85 লোক না ভাই।
তারপরে
তারপরে কথা বলার জায়গা নাই, আর হালকা একটু আমার সাথে আলাপ করলেই হবে।
3 নাম্বার বাচ্চার গরু না, তাহলে 85 কেন?
ও ভাই না, এগুলো 3 নাম্বার না, কিন্তু আপনাকে আমি এটা আপনি আমাকে ঠেলে মেলে কয়লেন
ছেলে বলাইছি। একদম বলে দেন রফিক ভাই, গরু কিন্তু টেপ দিয়ে মাপার গরু আছে, তাহলে সেইভাবে বলেন, গরিব মানুষরা কিনে ভিডিও দেখুক।
85 নিচে বেচা যায় না দাদা,
একদম
একদম
কত? 75?
না না না, 80,000 টাকা দাও।
75 না, 75।
75 বেশি লস হয়ে যাবে,
1,75,000।
75 বেশি লস হয়ে যাবে।
সাথে কি বাচ্চা?
বকনা বাচ্চা 75 বেশি লস হয়ে যাবে।
আচ্ছা, যদি চালান থাকে, লস না, যদি চালান থাকে দিয়ে দেন।
18 লিটারের গরু 75,000 টাকা কোনোদিনও বাজারে না। এই প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রথমেই আপনি এই কাজটা,
একটা নেই, আমি প্রথম শুধু একটা গরু নেই, তাও যেটা ছোট দামের থাকে সেটা।
আমার খরচের টাকা লস হবে, 5,000 টাকা লস হবে।
আচ্ছা যাক, 175 একদম, দুধ 18টা, ঠিক আছে ভাই?
যান বিসমিল্লাতে আপনি বলে ফেলালেন সকালবেলা।
আচ্ছা ভাইয়ের চালান ঘুরে আসুক, 175।
আচ্ছা ঠিক,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
গরু ইনশাল্লাহ দেখেন
না, 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন রফিক ভাই। এ আবার কি সিংয়ের গরু?
ভাই এটা আমার বাংলাদেশে কিন্তু এটা পাওয়া যায় না, এটা ইন্ডিয়ান জার্সি কিন্তু।
তাহলে
এটা শঙ্কর মাথাটা দেখেন একদম জাক কয়।
ইন্ডিয়ান জার্সি। আচ্ছা, হ্যাঁ, মাথা শঙ্কর মাথার গরু।
ওর গলা,
আচ্ছা, এগুলো আমরা ওই যে যখন বাতানে প্রতিবেদনে যাই গেরস্তর কাছে 2-1 পিস থাকে।
হ্যাঁ পাওয়া যায়। গলার শেপটা, গার চামচোচা, আপনি একটু গায়ে একটু হাত, একটু আপনি গায়ে একটু হাত দিয়ে দেখেন, না কিছু হলো না, হাত দেন, হাত দেন, কিছু হলো না, একদম একদম।
চামচোচা একটু দেখবো, কিছু বলবে না, এত সফট। এই দেখেন কি বেলুন, এখান থেকেও
গরু কিন্তু লম্বায় কিন্তু কাছে আমার মনে হয় যে 8 ফিট লম্বায় আছে, মানে 8 ফিট লম্বাই আছে কিন্তু।
সব জায়গায় দেখেন কি সফট। হ্যাঁ, আর আরই অনেক লম্বা আছে। দাঁতে কয়টা ভাই?
ঠিক আছে, দাঁতে ভাই এটা 8টা হয়ে গেছে।
8 দাঁত।
হ্যাঁ, এটা 3 নম্বর পড়বে।
কত নম্বর বাচ্চা? 3 নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এর রেকর্ড জানা আছে আমার।
রেকর্ড জানা আছে? কত কেজি দুধ মারছে
এর রেকর্ডটা 2 নম্বর ইয়েতেই দুধ হয়েছে আপনার 25 প্লাস দুধ হয়েছে।
দ্বিতীয় বাচ্চাতে?
হ্যাঁ একদম, মানে এখনো কিছুই হয় নাই, ওলানের কিছুই হয় নাই।
আচ্ছা, এই যে ভ্যান ট্যান দেখেন। আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবেন না, গরু শান্ত হবে না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ, শান্ত আছে, গরু শান্ত আছে, গরু শান্ত আছে, কিচ্ছু বলবো না।
দেখান। আর কতদিন টাইম আছে ভাই?
এগুলো টাইম আপনার হয়তো 10-15 দিন নিবে আর কি। দেখছেন, এই দেখেন, হ্যাঁ এগুলো গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে নাকি?
এই জাক কয়, হ্যাঁ বুঝছেন, একদম জাক কয় বান, ঠিক আছে।
ঝোলের পাশাপাশি অনেকটুকু রসও কিন্তু দিয়ে দিছে। চারটা বাটও সমান আছে। আচ্ছা, দহনের মতো বাট, স্কোয়ার বাট।
হ্যাঁ দোয়ানের মতন বান। আর এই দেখেন পিছনের ইয়াটা দেখছেন।
ডেলিভারি সুযোগ আছে কেউ চাইলে?
হ্যাঁ টাকা পয়সা যদি ক্লিয়ার করে দেয় ডেলিভারি করে দেবো, সমস্যা নেই।
হাফ পেমেন্ট হবে না?
হাফ পেমেন্টে হয় না আমাদের, একটা 5,000 বেশি লাভ করি আর একটা আবার যা কিনি।
আপনাদের কি টাকার অভাব? আপনার কি টাকার অভাব? আপনারা বড় খামারি, আপনারা যদি এই ফুল, আচ্ছা আজকে হাফ পেমেন্টও লাগবে না, কিন্তু বায়না দিতে হবে, মোটা বায়না।
আচ্ছা ঠিক আছে, যদি 50,000 টাকা বায়না করে তাহলে আচ্ছা যান, মোটা বায়না।
আচ্ছা, 50,000 বায়নাতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ যান।
দুধের তাহলে এটার গ্যারান্টি কত লিটার?
এটা 25-এর দুধ হলে আমি রিটার্ন নিয়ে নেবো এগুলো, 25-এর না হলে আমি রিটার্ন নিয়ে নেবো।
25 কেজি না হলে রফিক ভাইয়ের দাম কত?
এর দাম লাগবে 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ আছে একটু হালকা।
2,65,000-তে 25 লিটারের গাভী।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এইটাই কিন্তু নর্মালি সবার খামারের চেয়ে বড়, এর চেয়েও বড় ফিতার গরু আছে।
সবার বড়, মানে সবার খামারের সাথে বড় বড়, এর চেয়ে বড় বড় আছে। হ্যাঁ আছে।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে এটা।
দাঁত নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ খিল আছে দুই পাশে। এটা
আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চাদের।
2 নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ
এটার বাট তো আরো ভালো,
এটা বানও ভালো, সবই ভালো, মানে সব দিক দিয়েই ভালো।
গরুও ভালো। কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে এরকমই সব 10-15 দিন করে টাইম আছে, কোনো কিচ্ছু নাই।
এক ফোঁটা দেখেন নাভি কম্বল নাই, এক ফোঁটা নাভি কম্বল নাই,
আপনি দেখেন আমার গরু কিচ্ছু নাই, দেখেন সাইডে বান দেখেন, না কিচ্ছু বলবে না একদম।
গরুও স্বাধীন। এই যে ভ্যান ট্যান দেখা যাচ্ছে, এর আগের বিয়ের রেকর্ড জানা আছে।
এই আগের বিয়ে উনি 2 নম্বর বিয়ে নেবে, প্রথম বিয়ে দোয়াইছে উনি বলে 19-20 এরকম দুধ দোয়াইছে।
আচ্ছা, গরু দেখে কি মনে হয় সঠিক বলছে?
হ্যাঁ সঠিক বলছে।
আচ্ছা, এই বিয়েনে বাট জোড়ায় গ্যারান্টি, দুধে গ্যারান্টি নাই ভাই?
এবারও গ্যারান্টি দিয়ে দেবো আমি।
দুধে গ্যারান্টি হবে।
হ্যাঁ এবারও গ্যারান্টি দেবো।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, বলেন কয় কেজি?
হ্যাঁ অবশ্যই, এটা যদি 22 প্লাস দুধ হয় তো আমি নিয়ে নেবো এটা।
22 কেজি।
হ্যাঁ না হলে আমি নিয়ে নেবো, আমি এটা খাতা কলমে লিখে দিয়ে দেবো এটা।
যদি না হয় গরু আপনার, আপনার যে চালান আছে না, চালানের পিছনে লিখে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, ওই যে 2 নাম্বার গরুটাও যেরকম, এই 3 নাম্বার গরুটাও ওই রকমই দিবে।
হ্যাঁ। আচ্ছা, এটার দাম তাহলে কত?
এটার দাম লাগবে হচ্ছে 2,75,000 টাকা।
আর আগেরটা চাইছেন কত?
আগেরটা হচ্ছে 65,000 টাকা।
2,75,000।
হ্যাঁ
এগুলো নিলে দরদামের সুযোগ আছে না? একটু ছোট করে চান তো, একটু ছোট করে চান, কাস্টমার যেন ভয় না পায়, বলেন সেইভাবে।
হ্যাঁ, দরদাম আচ্ছা দুইটা একই সমান দাম দুজন।
65 করে জোড়ায়, তাহলে দুধ আসবে কয় লিটার?
হ্যাঁ
একটার 25, একটার 22, 47 গ্যারান্টি।
জোড়ায় দুই, হ্যাঁ এক গ্যারান্টি, যদি না হয় গরু আমার 45 লিটার দুধ নাহলে গরু আমি নিয়ে নেবো, আমার চালানের পিছনে লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে 2 কেজি মাইনাস করে দিলাম, 45টা গ্যারান্টি দিতে হবে আপনার চালানের পিছনে লেখা থাকবে। আচ্ছা, আর সিঙ্গেলের দাম হচ্ছে 265, দরদামের সুযোগ আছে,
65, হ্যাঁ ওটাও 65, এটাও 65। আবার তার দেওয়ার সুযোগ করতেছেন কি জন্য?
তা হালকা তো সুযোগ আছে, আগেরটাও আছে এটাও আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর ফোনে দিন আলাপ করেন ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
4 নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু ডবল বডির গাভী, খুব দেহদারি গাভী।
ডবল বডি মানে কি ভাই? একটা জিনিস আপনাকে বলি, হাইটটা আপনি নিজেই মেপে নেন, আপনি নিজে
একটু আমি হাইটটা আগে দর্শকদের দেখাই আসি। এই দেখেন গরুটা কত বড়, সোজা সোজা মারেন, দেখছেন? আচ্ছা, সেম সেম কিন্তু গরুটা,
একদম বিশাল গরু এটা, যেমন লম্বা তেমন উচ্চতা,
এবং তেমন দেহ।
সব কিছুতেই ইনশাল্লাহ।
দাঁতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
কেবল চার দাঁত হচ্ছে, হ্যাঁ
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাত্র 4 দাঁত।
কেবল চার দাঁত হচ্ছে।
কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিবে, এবারই প্রথম বাচ্চা দেন।
এবারই প্রথম বাচ্চা দিবে।
এত সুন্দর গরুটা, এর আপনার উলান কেবল কিন্তু ঝুল দিছে, এই দেখেন কি জায়গা, এই দেখেন একদম কিচ্ছু করবে না।
দেখান, ভরে যাবে তো না?
এই দেন, দেখেন দাদা বয়নে বয়নে একবারে টিস্যু কাপড়ের মতন, এই দেখেন একবারে এখনো মানে রেডি হয় না।
আচ্ছা, সব ভরে যাবে। আচ্ছা, পিছন থেকে একটু দেখানো যাবে কি?
আর পিছন থেকে দেখলে তো আরো ভালো লাগবে,
দেখান। ওরে বাবা, বেলুনের মতো চামড়া।
একদম বেলুনের মতো।
আচ্ছা, এগুলো তো সব ভরবে, কোয়ালিটি তো ঠেলতে ঠেলতে জায়গা করে নাকি রফিক ভাই?
মানে কি কি যে প্রথম করে তো কেবল এই ধ্যান দেখছেন, এই চামড়াটা কিরকম দেখছেন, একদম বাম সাইডের সাদা, সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা সাদা। এ কতদিন টাইম পাবে?
টাইম পাবে ইনশাল্লাহ, এটা তো 17-18 দিন নিবে।
17 থেকে 18 দিন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো জায়গায় যাবে বাংলাদেশ। হ্যাঁ
আর যারা বাচ্চা প্রসব করে নিতে চায় এতদিন রাখবেন ভাই?
এতদিন রাখা যায় না, রাখেও না কেউ, টাকাতে জিনিস কিনে কেউ রাখে না,
হাফ টাকা দিলে, 50,000 না, অর্ধেক টাকা দিলে।
ও রাখবেই না। আপনি বললে কি এত গরু বলেন, একটাও রাখে না কেউ কিনে, না রাখে না।
আচ্ছা, রাখে, কাস্টমারও রাখে না কিন্তু। আচ্ছা, তবে নিজের গরুগুলো এই টাইম যেগুলো টাইম আছে 17-18 দিন 15 দিন, এগুলো নিয়ে গেলেই আপনার জন্যই ভালো।
আমার হ্যাঁ
খামারে গিয়ে সেটিং হওয়ার পরে বাচ্চা দিবে, গরুগুলো টেকসই হবে।
এগুলা গরু খামারে যা সেটিং হলে বাচ্চা দিবে, ওই গরুটার কিচ্ছু হবে না, বাচ্চাটা দিবে।
একটা সর্বনিম্ন আইডিয়া দেন দুধের,
দুধের গরু আমার মনে হয় যত বড় বডির গরু 20-এর নিচে আসবে না, 20-এর নিচে আসবে না, উপরেই থাকা লাগবে।
20 প্লাস দিবে। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে আপনার 2 লাখ 3 লাখও চাওয়া যায়, ঠিক আছে, কিন্তু দাম বেশি না।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা ওই 3 নাম্বার চাইছি হচ্ছে 70 65, আর এইটা হচ্ছে 75।
65। হ্যাঁ, তিনটাই 75 65 করেই দেন,
না তিনটে 65 করে দিলে ফেরে আবার কেমন হবে?
দেন তিনটায় 65 করে, যার যেটা পছন্দ।
তিনটে যদি 65 করে দেন তাহলে আবার যে তিনটে 10,000 লাভ হবে না।
আচ্ছা, তিনটা 65 করে, শোনেন আমি বলি, তিনটা 65 করে।
ঠিক আছে,
দেখেন গরুটা কত বড়, আবারও দেখাই। এটা যদি রফিক ভাই, একে যদি আল্লাহ বিপদ আপদ তো খামারে অনেক সময় অনেকজনের হয়ে যায়, যদি বিপদ আপদ আসে এগুলো কষাইয়ের দোকানে ঠেলতে ঠেলতে দেবো, কত টাকা দাম হবে?
আমি দেখে হাইটটা আপনি আমি পিছের কারণে দেখেন, ঠিক আছে ভাই, এইটা এই গরু কষাইয়ের দোকানে দিলি কষাই তো না, কিন্তু কিন্তু বলতেছি এটা কিন্তু খালি গরুর দাম 2 লাখ টাকা আছে।
আমি সেটাই বলতেছি, এটা শুধু উদাহরণের জন্য। শুধু গাভী দিলেই 2 লাখ, পেটের বাচ্চার দাম 30,000।
হ্যাঁ, খালি গরুর দাম 2 লাখ টাকা। এইটা তো আছে, আর দুধ আছে, তাহলে
আচ্ছা, আবার দুধ হচ্ছে 20 কেজি, তাহলে তো বড় গরু কেনা লস নাই।
কোনোদিনও বড় গরু কেনায় লস নাই
আচ্ছা, 265 চাওয়া দাম,
ভাই। 65 এটা দেওয়া যায় না ভাই।
তাহলে 75 চাওয়া দাম, খামারিরা দরদাম করে কিনবে।
হ্যাঁ, এইটা 75 চাল। হ্যাঁ ইনশাল্লাহ, কিন্তু এই গরুটা কিন্তু 3 লাখের উপর দাম হবে, যান ফুল রেডি হবে।
আচ্ছা, এখন এক দাম, প্রেগনেন্টের রূপ বাড়লে আর এক দাম।
হ্যাঁ ইনশাল্লাহ, তা তো অবশ্যই।
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের বিশাল দেহের একটা বিশাল সাইজের গাভী নিয়ে আসলেন। যতগুলো গাভী আছে রফিক ভাই, একটা হাতি আছে মাপবো, তবে যাতে কিন্তু এসব হাতি টাতি এর কাছে টাইম নাই।
হ্যাঁ, জাত বেজাত যত যা থাকছে কটাই দেখাইছি। এটা আমার খুবই ভালো গরু, খুবই জাত গরু, এটা
আচ্ছা, এবং সবচেয়ে দামি গরু এবং সবচেয়ে বেশি পার্সেন্টের গরু।
দামি গরু, বেশি পার্সেন্ট। আবার টাইমও কিন্তু কাছে মেলা, প্রায় এক মাস, এক মাস টাইম আছে একবার দিয়ে।
এখনো 1 মাস। দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
মাত্র 4 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, গরুটা দেখছে লোম, হ্যাঁ প্রথম, কিন্তু লম্বায় কতটুকু দেখছে?
গরু তো পোলেটি নাকি?
আর
প্রায় 8 ফিট 8.5 ফিট।
লম্বায় কতটুকু, নিচের পক্ষে 8 ফিট আছে।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট আজ হচ্ছে 8 মাস 6 দিন, 1 মাস 4 দিন, একবার ফুল।
8 মাস। তার মানে এখনো 1 মাস 4 দিন ফুল। একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ একদম শান্ত আছে।
দেখান।
এই দেখেন আমি দেখাই, এত সুন্দর শান্ত। এর পিছন দিয়ে যে আরেকটা জিনিস, হাইটটা মাপার একটাই বুদ্ধি, এই ভিতর দিয়ে যাওয়া যাবে যে গরুটা কতটুকু উচ্চতা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা তো দেখাচ্ছি, এই যে দেখেন,
এই দেখেন বানচাটি দেখার, এই দেন কিরম ভাই ভাসতেছে উলানটাই দেখেন, উলানটা কিন্তু ভাসতেছে কত সুন্দর ভাই দেখেন।
এই দেখেন, এই যে এখানে দেখেন, আপনি একটু ওখানে টানেন, পোলেটির দেখেন চামড়া দেখেন অত দূর হবে,
এই দেখেন, দেখছেন উলানটা ভাসতেছে কত সুন্দর। আমি করছি তো 1 মাস 4 দিন টাইম আছে আমার।
আবার পিছনে এদিকেও এত দূর হবে।
আর চারটে বান, এই বানগুলো দেখেন, চারটে, একটা দুইটে তিনটে চারটে বান দেন, এত সুন্দর এরকম বান হয় না ভাই।
তাহলে তো এটা টানা গাবের মধ্যে পড়ে, তাই না?
টানা কাপ মানে ফুল টানা কাপ, 1 মাস 4 দিন টাইম আছে।
রেডি করে বিক্রি করলে কেউ লাভ হবে না, কেউ যদি কেউ নেয়
রেডি করে বিক্রি করলে এবারে আমি যদি রেডি করে বিক্রি করতে 1 লক্ষ টাকা লাভ হওয়া লাগবে এই করতে।
এই গরুতেই। আচ্ছা, ওলান যদি ভালো হয়, যদি ওলান পালান আসে, এই গরু কিন্তু অনেক পরিবর্তন হয়ে যাবে।
এই যে আমি ইয়ার মধ্যে একটা বেচছিলাম, ফুল রেডি হয়েছিল 4,80,000 টাকা বেচছিলাম।
আচ্ছা, এই প্রিন্টেরই গরু, এই জাতেরই, এগুলো কত লিটার দুধ দিবে?
এই প্রিন্টের এই জাতেরই এগুলা গরু প্রথমেই দুধ হওয়া লাগবে আপনার 30 লিটার দুধ হওয়া লাগবে এটা প্রথমেই।
প্রথম বিয়ে নেই। আচ্ছা, 28-30 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ এটা হয় লাগবে।
দাম কত এটার ভাই?
এটার দাম ভাই চাইলে পরে 360 চাবো না,
ছোট করে বলেন।
340 লবো না।
3,40,000।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে।
হালকা আছে।
এই গরুগুলো আপনারা সরজমিনে আগে আসবেন,
এই গরু সরজমিনে না আসলে তো তার কাছে বিক্রি করবো না আমি।
না হলে বাজে কমেন্ট করবে যে এত দাম এত দাম।
আমি সরজমিনে না আসলে আমি গরু বেচবই না।
ভাইজানরা আপনারা অবশ্যই সরাসরি আসবেন, এসে দেখবেন যে এই বেসার তৈরি করতে একটা খামারির কত টাকা প্রয়োজন বা একটা বকনা কিনতে কত টাকা লাগে।
অবশ্যই কত টাকার প্রয়োজন ভাই। এই গরুটা আরেকটা জিনিস দেখতে, গায়ে কিন্তু কোনো মশা মাছের কোনো চিহ্ন নাই একদম।
একবারে যে পালছে ও ছেলের মতো করে মানুষ করছে আমার মনে হয়।
যাক কয় একটা মেয়ে মানুষ পালছে তো, গরিব মানুষেরই গরু বাঁচবে।
340 দাম চাওয়া, কথা বলে কাস্টমাররা নিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ
চলেন হাতিটা দর্শকদের দেখাই।
অবশ্যই। হাতিদের জন্য দর্শকেরও আশা রয়েছে এটা দেখার জন্য।
অপেক্ষা করতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলেন দেখি 6 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের, এবং একটা মন থেকে সত্যি কথা বলি, আমি আজ 6-7 বছর হলো এই লাইনে রফিক ভাই, আপনারা জানেন, আপনাদেরই ভিডিও করি।
আপনি ভিডিও করেন, আপনি জানেন, আমি বলবো না আমার মুখ।
আচ্ছা, আমার জীবনে করা সবচেয়ে বড় গাভীর প্রতিবেদন আজকে।
হ্যাঁ তাহলে সেইটা আমি যদি বলি, নিজের প্রশংসা যদি নিজে করি তাহলে ঠিক হবে নাকি?
এত বড় গাভীর প্রতিবেদন আমি কোনোদিন করি নাই।
এই জন্য আপনার পর আমি ছেড়ে দিছি যে আপনি এত বড় গরু ভিডিও করছেন নাকি।
না, আমি কোনোদিন করি নাই, একবারে
তারপরে আমিও মনে হয় এত বড় গরু আমি দেখিনি কোনো জায়গায়।
স্পষ্ট স্বীকার করলাম।
ঠিক আছে, আমি দেখিনি কোনো জায়গায়, ঠিক আছে, আমিও দেখি নেই, এখন কেউ দেখছে কি না জানি না।
এবং আমার ধারণা অনেকেই এত বড় গাভী দেখেন নাই। ওর শুধু মাথাটুকের ওজনই মনে হয় প্রায় 2 মণ।
মেলা কিছু ওর ওজন, মানে মাংসের ওজন আছে প্রায় 14 মণ মাংস আছে গায়ে।
আচ্ছা, এবং দেখেন আমার করা ভিডিওর মধ্যে আমি কখনো এই ফিতা ব্যবহার করি নাই গাভী গরুতে, অন্তত এত বড় গাভীর প্রতিবেদনও করি নাই, ফিতাও কোনোদিন লাগে নাই।
আজকে আমি দেখাবো, এই জন্যই তো। আপনি দেখেন, আপনি ফিতেটা মেপে দেখেন,
তার মানে আমার করা আজকে সবচেয়ে বড় গাভীর প্রতিবেদন হবে।
এই দেখেন রেকর্ডটা আপনি দেখেন, একবারে মাপার আপনার হচ্ছে
দেখবো রেকর্ড কে ভাঙে। আচ্ছা, এই যে ধরেন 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 ধরেন, উঁচু করেন, উঁচু করেন।
ধরেন একবারে সোজা 9 ফিট, একবার সোজা 9 ফিট,
9 ফিট। আর এইদিকে এইদিকে দেখি, এইদিকে
সোজা 9 ফিট।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
দর্শকের যদি দেখাইতে চান দেখালি তাও হয়তো।
এদিকে দেখাই একটু দেখি, এটা এটা ধরেন। আমি তো লাগুর পাচ্ছি না, আমি হাত উঁচু করেও ওর মাথা ছুঁতে পারতেছি না। দেখি, দেখান দেখি।
দেখেন কয় ফিট দেখেন।
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন। সোজা 6 ফিট নিয়ে আসেন।
আমি তো ভিডিও বলছি যে 6 ফিটের ইয়েতে আছে।
6 ফিট, 6 ফিট 7 ইঞ্চি মনে হয় এটা, না?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
6 ফিট 7 ইঞ্চির মতো। ফুল 6 ফিট 7 ইঞ্চি হচ্ছে উচ্চতা, আর আড়ি আছে হচ্ছে 9 ফিট।
উচ্চতায় আছে 6 ফিট, 9.25 ফিট আছে।
ওজন আছে কত মন?
ওজন আছে আমার টার্গেট যত কমে হোক 14 মণ ওজন আছে।
কি বাচ্চা কোলে?
বাচ্চা ষাঁড় বাচ্চা। আর বাচ্চাটা দেখেন, এটা মুখ দিয়ে গল্প করবো, ও হাতির পেট থেকে হাতি হয়েছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, হাতির পেট থেকে কি হয়? আচ্ছা, বড় গাভীর পেট থেকে সাধারণত বড় বাচ্চাই হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁতে কয়টা?
দাঁতে আপনি গরু দ্বিতীয় বিয়ান, 6 দাঁত করলেও চলে, কিন্তু আমি বলবো না এটা 6 দাঁত, 8 দাঁত হয়ে যাচ্ছে।
8 দাঁত। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে 24 ঘন্টা হয়েছে।
24 ঘন্টা।
হ্যাঁ এটা ফুল ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ, একদম ক্লিয়ার।
মায়ের জন্ম ফুল ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে। কতবার চিপছেন?
এটা চিপছি আমি আপাতত 24 ঘন্টা মনে হয় 12-14 বার টানাই হয়ে গেছে আমার।
এতবার টানছেন, এত প্রেসার।
গরু অনেক অনেক দুধের গরু তো এটা।
আচ্ছা, এর আগে কত লিটার দুধ দিছে
এই গরু বেলে ওনারা গল্প করেছে 38 লিটার দুধ ধোয়াইছে প্রথম বিয়ানে।
প্রথমে?
হ্যাঁ এবার তো দ্বিতীয় বিয়ানে।
মাথায় নষ্ট। আপনি এত দুধের গরু প্রথমে কোনোদিন দেখছেন?
ভাই আমি বেচছি, ভাই আমি বেচছি 44 লিটার মতো বেচছি।
বেশ বিক্রি করছেন? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে? এইটা কত লিটার দুধ দিবে?
আমার মনে হয় এক মনের উপরে হওয়া লাগবে গরুর দুধ, এক মনের উপরে হওয়া লাগবে।
একটা গাভীর থেকে 1 মণ দুধ হবে। আচ্ছা, কতদিন সময় লাগবে এই দুধটা আসতে?
এই দুধটা আসতে সম্পূর্ণ সময় লাগবে প্রায় 20 দিনের মতন লাগবে।
আরো 20 দিন, মানে একদিনের বাচ্চা এখনো 18-19 দিন সময় লাগবে।
হ্যাঁ তা তো ইনশাল্লাহ
দাম কত চাচ্ছেন ভাই? দামটা চাবেন, এটাই অনুরোধ।
ও ভাই এটা দাম চাইলে ওই 7 লাখও চাওয়া যায়, 6 লাখও চাওয়া যায়, ঠিক আছে।
চান ছোট করে একটু চান, কত চাবেন?
এখন দাম যদি আপনি বলতে চান, আমি একবার চাইছি যে দাম বলবো না, দর্শক আমার সাথে দর্শক, ঠিক আছে, এত দামি গরু।
আসলে এগুলো হাইট রাখাই উচিত, তবে খামারিরা যারা কাস্টমার আছে এনারা বাজে মন্তব্য করবে, এবার না যদি দাম বলেন তাও মন্তব্য করবে। তো আপনি
তা আমার মনে হয় কি আমি দর্শকে একটা কথা বলি যে যদি কেনার ইচ্ছুক হয় সরজমিনে এসে আমার সাথে দরদাম করে কিনবেন,
হ্যাঁ তাও কেমন 500 নাকি তার কম?
একটু উপরে যাওয়া লাগবে, তার উপরে যেতে হবে।
5-এর উপরে যেতে হবে। আচ্ছা, দরদামের তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ আছে ইনশাল্লাহ,
তবে সবচেয়ে ভালো হয় আপনারা ভিডিওটা দেখেন, দেখে সরাসরি এসে আগে গরুর কাছে আসেন, গরু দেখেন, যদি পছন্দ হয় দুধ মেলে আপনারা দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ সরাসরি আসতে হবে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে, ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
হ্যাঁ, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, খামারিদের কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ এটাতে এই হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের একটা কথাই বলবো যে আমি যে গরুগুলো দেখালাম, ঠিক আছে, আমার গরুগুলো কিন্তু ছোট গরু না একটাও, খালি একটা গরু ছোট আছে মানে প্রথমে।
একটাও ছোট গাভী নাই, তাও ওটা মিডিয়ামের চেয়ে বড়।
হ্যাঁ তো এই জন্য বলতেছি যে আমার গরুগুলো একটু কষ্ট করে হলে আপনি কেনেন বা না কেনেন, সরজমিনে এসে দেখে যদি কেনার মন থাকে তাহলে সরজমিনে এসে দরদাম করে কিনবেন।
সরাসরি আসেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তাহলে দেখা যাক যে রফিক ভাইয়ের এই ফিতার রেকর্ড কে ভাঙে।
ইনশাল্লাহ দেখা যাবে অবশ্যই।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।